নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তে বিশেষ খবর, নাদনঘাট বাজার এলাকায় থাকা সোনার দোকান থেকে সোনার ওপর মাল নিয়ে ফেরার সময় সোনা ও রূপো চুরি যাওয়ার নাটক সাজিয়ে পুলিশের হাতে ধরা পড়ল সোনার দোকানের মালিক। ধৃত আলমগীর শেখ নামের ওই যুবককে আজ কালনা মহকুমা আদালতে তোলা হয়। এদিন মঙ্গলবার দুপুর 3:30 নাগাদ বিচারক বিচার শেষে 14 দিন জেল হেফাজতের নির্দেশ দেন। জানা গেছে, 21/12/2024 তারিখে রাত্রে তার এক দোকানের কর্মচারীকে নিয়ে মোটর বাইকে করে সোনা ও রূপোর গহনা নিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। এমন সময় কুলে বাজারের কাছে তিনজন দুষ্কৃতী তাদের উপর চড়াও হয় এবং মারধর করার পর সোনার গহনা নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। এরপরই দুজনকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। এরপর গতকাল দুই অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার পর সোনার গহনা উদ্ধার হওয়ার পাশাপাশি বিভিন্ন জনের কাছে ধার দেনায় জড়িয়ে পড়া এমন নাটক সাজিয়েছিলেন দোকান মালিক নিজেই। এই বিষয়টি পুলিশের সামনে আসে। এরপরই অভিযুক্তকে গ্রেপ্তার করে আজ কালনা মহকুমা আদালতে পাঠান পুলিশ। অভিযুক্ত আরেক দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালাচ্ছে মন্তেশ্বর থানার পুলিশ। কমল বরা রিপোর্ট, MBS NEWS.
সোনা কি সত্যি চুরি হয়েছিল? সোনা কি চুরি হয়েছিল সত্যি?